আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু গনিয়ুন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন হইলেন ধনী। আল্লাহ তাআলা হলেন ধনী। আল্লাহ তাআলা কি পরিমাণ ধন সম্পদের মালিক, এটার উদাহরণ কি দেওয়া লাগবে? সব কিছুর মালিক কে? সব কিছুর মালিকই তো তিনি। আমার ধন সম্পদ যা আছে এগুলা আমাকে দিয়েছেন কে? না আমি আর আপনি আমার কামাই দ্বারা এগুলা অর্জন করছি? হ্যাঁ, কামাই দ্বারা এগুলো অর্জন করা সম্ভব? সম্ভব না। সম্পদের মালিক একমাত্র কে? সম্পদের মালিক আমাকে আপনাকে বানাইছেন কে? আল্লাহ। হালিমুন, আল্লাহ সহনশীল। আল্লাহ তাআলা এই যে গরিবদেরকে আমরা এইভাবে ধাক্কা দেই, কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, আপনি জানজাকারীকে, সুয়ালকারীকে আপনি ধমক দিবেন না। যে চায় তাকে আপনি কি করবেন না, ধমক দিবেন না। যান মিয়া বারবার আয়েন গেলি, বলি না আমরা মাঝে মাঝে এরকম কথা, যান বারবার আয়েন গেলি, একটু আগে না আপনি দিলাম আবার আসছে, এরকম আমরা বলি না। না বইলা সহনশীল ভাষায়, কি ভাষায়? আল্লাহর ওয়াস্তে মাফ করেন, আল্লাহর ওয়াস্তে মাফ করেন, এভাবে বইলা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ তাআলা হালিমুন, সহনশীল। কেমন সহনশীল? একজন দরিদ্র মানুষ আপনার কাছে আমার কাছে চাইছে, আমি তো দেই নাই, আরো ধমক দিছি, আল্লাহ ধৈর্য ধরছেন, কিচ্ছু কয় নাই। আল্লাহ তাআলা ধৈর্য ধরেছেন, কিচ্ছু বলে নাই। আমাকে আপনাকে সুযোগ দিয়েছেন তওবা করার জন্য। কি করার জন্য? তওবা করার জন্য। যে বান্দা তুমি অপরাধ করেছো ধমক দিয়ে, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহর কাছে কি চাও? ক্ষমা চাও। ক্ষমা চাইলে মাফ করবেন কে? আর যদি ক্ষমা না চাইয়া বারবার আপনি এমন করতে থাকেন, তাহলে আমার আপনার হিসাবটা হয়ে যাবে কারুনের মতন। কিসের মতন? কথা বলে না, কিসের মতন? ইন্না কারুন, কারুনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়ে কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো ভাই, কথা বুঝছেন? কোন কোন বর্ণনায় মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই, কোন কোন বর্ণনায় বনি ইসরাইলের একজন মানুষ, ধনী মানুষ। এই কারুন, কারুনের অনেক ধন সম্পদ ছিল। কি পরিমাণ ধন ধন সম্পদ ছিল? তার সম্পদের যে লকার, লকারের যে চাবিগুলা ছিল, ওই চাবিগুলা ওই সময় বহন করার জন্য সত্তরটা ওট দরকার ছিল। কয়টা ওট? কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না কারুনা কানা মিন কওমি মূসা। কারুন সে ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের একজন মানুষ। এই কারুনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, যায়া বলতেছেন তোমাকে তো আল্লাহ তাআলা অনেক দিছেন। আল্লাহ বলেন ফাবাগা আলাইহিম, মুসা যখন গেছে, যাওয়ার পরে কারুন অস্বীকার করছে। কি অস্বীকার করছে? অস্বীকার করার পরে মুসা আলাইহিস সালাম বলতেছেন ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া।
বিশাল এক বাহিনীর দরকার ছিল তার সম্পদগুলোর চাবি বহন করার জন্য। মুসা আলাইহিস সালাম গেলেন, যা কইলেন যে তুমি এক কাজ করো, এই সম্পদ থেকে দান করো। সম্পদ থেকে কি করো? দান করো। কারুন বলতেছে কেন দান করব? এগুলো আমার সম্পদ, আমি কামাইছি, আমার পরিশ্রমের দ্বারা এগুলো অর্জন হয়েছে, এগুলো আমি মাংনা মাংনা আবার কাজ ছাড়া আরেকজনকে দিয়ে দিব, এটা কই পাইলা তুমি? হয় না এরকম? মাংনা মাংনা দিয়ে দিব, কাজ না করে দিয়ে দিব নাকি? তো মুসা আলাইহিস সালাম এভাবে বলার পরে কারুন দেয় নাই। কারুন না দেওয়াতে আল্লাহর আযাব চলে আসছে। আযাব আইসা কারুনের ধন সম্পদ সহ, কারুনের ধন সম্পদ সহ মিশরের ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা কারুনকে তার সম্পদ সহ জমিনের নিচে ধসাইয়া দিছেন। হাদিসের মধ্যে আছে এই কারুন তার সম্পদ সহ কিয়ামত পর্যন্ত শুধু মাটির নিচে যেতেই থাকবে। তাহলে সম্পদের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু গানিয়ুন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও ধনী এবং আল্লাহ তাআলা অতীব সহনশীল। ধনী মানুষ গরিবকে খোঁটা দেওয়ার কারণে, কষ্ট দেওয়ার কারণে, ধাক্কা দেওয়ার কারণে, কটুবাক্য করার কারণে আল্লাহ কিছু বলে না, তওবার সুযোগ দান করে। কি দান করে? এজন্য দেখবেন অনেক মানুষ আছে কপাল ভালো, মরার আগে সম্পদ মসজিদে দেওয়া যায়, মরার আগে সম্পদ মাদ্রাসায় দেওয়া যায়, মরার আগে রাস্তা দেওয়া যায়, মরার আগে সম্পদের ব্যাপারে ওসিয়ত করা যায়, এটা অমুক জায়গার মধ্যে দিয়া দিবা, এটা দিয়া হজ করাইবা, এটা দিয়া বিধবা নারীর চলার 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 ব্যবস্থা করবা, এটা দিয়া এতিম অসহায় বাচ্চাদের দেখাশোনার ব্যবস্থা করবা। আছে না এমন অনেক মানুষ ওসিয়ত করা যায়। ওসিয়ত করার পরে আলহামদুলিল্লাহ দেখা যায় তার সন্তানেরাও ভালো, বাপ যেই শিক্ষা দিছে সেই শিক্ষাই পেয়েছে। এখন বাপে যেই কথা তাদেরকে বলে গেছে ওই ওসিয়ত অনুযায়ী সন্তানও এই কাজ করে। আমার বাবা বলছে সম্পদ মসজিদে দেওয়ার জন্য দিয়া দেয়, আমার বাবা বলছে মাদ্রাসা দেওয়ার জন্য দিয়া দেয়। ওরা কপাল, কিছু লোক এমনও আছে বাবা এ দেওয়ার পরে বলে না বুঝেই তো দিস, আমরা যে চার পাঁচজন সন্তান আছি এরা তো হে চিন্তা করে নাই, মরার আগে পাগল হয়ে গেছিল, মাথার সেন্স গেছে গা। এখন মাদ্রাসার নামে যেটা দিয়া গেছে, মসজিদের নামে যেটা দিয়া গেছে, ওইটা এখন ভাইয়েরা কি করে মারামারি করে লয়। আছে না এরকম? আবার মারামারি করতে করতে দেখা যায় আল্লাহর এমন গজব আসে, এক ভাই এই অংশ, আরেক ভাই ওই অংশ, এই অংশ নিয়ে কামড়া কামড়ি করতে করতে একজন একজন নামে মামলা দেয়, একজন আরেকজনের মাথায় বাড়ি দেয়, বাস শেষ, সবগুলাই শেষ, এই সম্পদ আর খাইতে পারে না। হয় না এরকম কথা? এরকম এরকম নজির আমাদের দেশে নাই? আছে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ দান করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।